আমরা জয় করতে পারবো না। এই নেক্সট জেনারেশনের যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশন আমরা কখনোই মেটাতে পারবো না। এই জন্য রাজনীতি আমাদের শুরু করতে হবে, আমাদের উন্নয়ন কেন্দ্রিক রাজনীতি শুরু করতে হবে এবং এইটাই হলো আমাদের নতুন ধরনের রাজনীতি শুরু করতে হবে, যে রাজনীতি দিয়ে আমি আমার যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যে তরুণ জনাব তারেক রহমান, উনি প্রথম দুই হাজার বাইশ না দুই হাজার বুঝতে পারলাম যে শেখ হাসিনা এবং তার যে স্বৈরাচারী শাসন যন্ত্র বাংলাদেশের প্রতি ব্যবস্থাকে যদি আমরা দাঁড় করাতে চাই, সেটা বিএনপি একা পারবে না, দল হিসেবে একা পারবে না। ত্রিশ দফাকে সঠিকভাবে দেখেন তাহলে আপনি দেখতে পারবেন যে বর্তমান আমাদের এই একত্রিশ দফার যে রাষ্ট্র কাঠামো, নিরাপত্তা কাঠামো, এই প্রত্যেকটা পজিশন ইন্ডিকেশন এর মধ্যে আছে। একসাথে হয়ে সবার ব্রেনকে একসাথে করে আমাদের চিন্তা করতে হবে কিভাবে আমরা ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোকে আবার মধ্যে মূলত মোটা দাগে দুই রকমের সংস্কার কর্মসূচি আছে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে আমাদের বাংলাদেশে এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে, আমাদের পুলিশ বাহিনীকে ধ্বংস করা হয়েছে যথেচ্ছভাবে। যে কর্মসূচি সেগুলো একত্রিশ দফার অর্ধেকটা জুড়ে আছে। আমি সেগুলোতে গেলাম না। এরপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, আমি জবাব দেব। আমাদের যে বাদ শিক্ষার কি হবে, আমাদের খাদ্য নিরাপত্তা, কৃষির কি হবে, আমাদের পুষ্টির কি অবস্থা হবে, আমাদের যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, গড় বয়স উনপঞ্চাশ থেকে পঞ্চাশ বছর, আর জাপানের গড় বয়স চব্বিশ থেকে পঁচিশ বছর। না, আমি কি বলছি, গড় বয়স উনপঞ্চাশ থেকে পঞ্চাশ বছর মানুষের গড় বয়স, আর আমাদের সবার গড় বয়স হলো চব্বিশ থেকে পঁচিশ বছর। তার অর্থ আমাদের বিশাল অংশ আমরা কর্মক্ষম, আমাদের যুবক, যুবকদের সংখ্যা অনেক বেশি। তো এই যুব উন্নয়ন আমরা কি করব, এই ব্যাপারে আমাদের আপনার দীর্ঘ কর্মসূচি আছে। প্রিয় উপস্থিতি।